কিছুদিন আগেই আমার সামনের ফ্ল্যাটে নতুন প্রতিবেশী এসেছে তার সাথে দেখা হওয়া মাত্রই আমার কাছে সে ওয়াইফাই এর পাসওয়ার্ডটা ছিল আমি ওর সাথে সাথে দিয়ে দিলাম কারণ আমার তো তেমন একটা খরচ হচ্ছে না তাছাড়া আমি সারাদিন দিন তেমন একটা বাসায়ও থাকি না তাছাড়া নতুন প্রতিবেশী এসেছে তাকে যদি ওয়াইফাই এর পাসওয়ার্ডটা দিই তার সাথে যদি আমার ভালো একটা সম্পর্ক গড়ে ওঠে তাহলে মন্দ কিসের গতকাল বাইরে থেকে বাজার করে আসতেছিলাম তখন তাকে দরজার সামনে দেখলাম দেখেই তার সাথে হালকা কুশল বিনিময় করলাম এবং কথা বলতে লাগলাম কথা বলতে বলতে সে আমাকে জানালেন রিসেন্টলি আপনি নেটফ্লিক্সে সাবস্ক্রাইব করেছেন আর নতুন নতুন মুভি দেখে বেশ ভালোই সময় পার করতেছেন আমিও একটু মজার ছলে বললাম এত সময় পান কিভাবে আমার তো সময়ই হয় না আপনি আপনার নেটফ্লিক্সের একটু পাসওয়ার্ডটা যদি দিতেন তাহলে আমিও কিছু মুভি দেখতাম তার ঘরের দরজাটা খোলাই ছিল রান্নাঘর থেকে তার বউ জোরে চেচিয়ে বলল কোনো পাসওয়ার্ড দেওয়া যাবে না আমরা টাকা দিয়ে সাবস্ক্রাইব করেছি তার বউয়ের মুখ থেকে এরকম কথা শোনার পর ভদ্রলোক একটু চুপ হয়ে গেলেন কিছুটা গেলেন তারপর অপ্রস্তুত একটা হাসি নিয়ে আমার সাথে কথা কথা বলা শুরু করলেন আমিও বিষয়টা বোঝার মতো ভান করলাম কিছুটা বলে ওখান থেকে চলে আসলাম রুমে আবারও আসার পর আস্তে করে দরজাটা আটকে দিলাম ঠিক তার কিছুক্ষণ পর ভদ্রলোক এবং তার বউ আমার রুমের কলিং বেল জোরে বাজাতে লাগে দরজা খুলতেই তারা জানায় তাদের ওয়াইফাই নাকি কাজ করতেছে না নেটফ্লিক্স দেখতে পাচ্ছে না মুভিও দেখতে পাচ্ছে না কি ব্যাপার আমাকে একটু দেখতে বলতেছে কথাটা শোনার পর একটা মুচকি হাসি দিয়ে বললাম ওয়াইফাই এর পাসওয়ার্ড আমি নিজেই চেঞ্জ করেছি ওয়াইফাই এর বিল যেহেতু আমি নিজেই দিই তাহলে আমি কেন অন্যকে চালাতে দিব একথা বলার পর তাদের চেহারা দুইজনের যে অবস্থা হয়েছিল তার নাই বললাম এরপর থেকে সেই প্রতিবেশীর সাথে আর কোনো যোগাযোগ রাখিনি দেখা হলেও কখনো কথা বলিনি গতকাল রাতে ফেসবুকে নিউজ ফিডে এই লেখাটা আমার চোখের সামনে পড়ে তবে এর থেকে কিছুটা শিক্ষা কিন্তু নেওয়াই যায় কারো প্রতি সম্মান বন্ধুত্ব স্নেহ আদর ভালোবাসা এই সকল বিষয়গুলো হওয়া উচিত অনেক পারস্পরিক একতরফা কোনো কিছুই ভালো না যে যেমনটা করে তাকে ঠিক তেমনটাই ফেরত দেওয়া উচিত কেউ একজন আপনার সাথে দিনের পর দিন অন্যায় করে যাচ্ছে আর আপনি সেটা মুখ বুঝে সহ্য করতেছেন এতে করে সে আপনাকে নরম পেয়ে গরম দেখাবে কেউ একজন আপনার সাথে খারাপ ব্যবহার করলে আপনিও তার সাথে খারাপ ব্যবহার করুন এতে করে দেখবেন তার করা ভুলগুলো তার চোখে উজ্জ্বল ফুটে উঠবে কারণ সবাই ভালো ব্যবহারের যোগ্য না যে যেমন ব্যবহার করে তাকে ঠিক সেটাই ফেরত দেওয়া উচিত এটাকে আমি কখনোই অসভ্যতা মনে করি না এটাকে মনে করি প্রয়োজনীয়তা কারণ কাউকে একটু বেশি মাথায় তুলে ফেললে সে মাথায় বসে কাঁঠাল ভেঙে খাওয়া শুরু করে তবে পারিবারিক সুন্দর একটা শিক্ষা পাওয়ার কারণে অনেক লোককে তাদের উপযুক্ত ব্যবহারটা ফেরত দিতে পারি না শুধুমাত্র মান সম্মানের দিকে তাকিয়ে তবে এতটুকু জীবন থেকে এটাই শিখলাম কেউ যদি ভালোবাসা দেয় তাকে ভালোবাসা ফেরত দিবেন কেউ সম্মান করলে আপনিও তাকে সম্মান করবেন কেউ রাগ দেখালে আপনিও রাগ করবেন কেউ যদি আপনাকে ভুলে যায় আপনিও তাকে নির্দ্বিধায় ভুলে যাবেন কারোর পেছন পেসন ছুটবেন না যে যেমনটা ব্যবহার করে ঠিক তাকে তেমনটাই করুন দেখবেন সে তার আসল পরিস্থিতিটা বুঝতে পারবে ঠিক এই কাজগুলো যেদিন থেকে করতে পারবেন সেদিন থেকে দেখবেন আপনি খুব শান্তিতে আসেন কারণ একতরফা যখনই আপনি ঘাড়ের উপর এতগুলো দোষ চাপিয়ে নেবেন আপনি কখনোই শান্তিতে থাকতে পারবেন না একটা সময় অনেক বোকা ছিলাম না জানতেই অনেক মানুষের জন্য কান্না করেছি না জানতেই অনেক মানুষের জন্য অনেক কষ্ট পেয়েছি অনেক ভালোবেসেছি তাদের জন্য অনেক কাজ করেছি কিন্তু দিন শেষে ফলাফল জিরো তাই নিজের সম্মান বুঝিয়ে রাখুন নিজেকে ভালোবাসুন দেখবেন দিন শেষে অনেক শান্তিতে থাকবেন আশা করি আজকের স্টোরিটা ভালো লেগেছে